সরকারি আধিকারিকের কাছ থেকে চাঁদা নিয়ে বিপাকে udhabond ব্লক congress সভাপতি। দলের দুই সাংসদ গৌরব গগৈ ও রকিবুল হোসেনের সভার নাম করে এক সরকারি আধিকারিকের কাছ থেকে ডোনেশন নিয়ে বিপাকে পড়লেন udhabond ব্লক কংগ্রেসের সভাপতি পুলক রায়। এ নিয়ে তার কাছে জেলা congress কৈফিয়ত তলব করেছে বলে জানা যায়। আগামী তেরোই আগস্ট udhabond ব্লক কংগ্রেসের উদ্যোগে উধারবন্দে দলের এক সমাবেশ হবে। এতে উপস্থিত থাকবেন গৌরব গগৈ এবং রকিবুল হোসেন। এক চিঠিতে একথা উল্লেখ করে ওই আধিকারিকের কাছে ডোনেশন চেয়েছেন পুলকবাবু। তিনি এভাবে চিঠি দেওয়ার পর ওই আধিকারিক ডোনেশন হিসেবে তাকে দেন কুড়ি হাজার টাকা। বর্তমানে তার রসিদের কপিও দেখা যাচ্ছে অনেকের কাছে। ডোনেশন চেয়ে পুলকবাবুর এভাবে চিঠি দেওয়া এবং এরপর টাকা নেওয়ার প্রমাণ হিসেবে রসিদের সূত্র ধরে বর্তমানে দলের অভ্যন্তরে শুরু হয়েছে জোর চর্চা। তিনি এভাবে ডোনেশন নিতে পারেন কিনা এ নিয়ে প্রশ্ন তুলে দলের অনেক কর্মীই বলছেন, তেরোই আগস্ট তো উধারবন্দের গৌরব গগৈ ও রকিবুল হোসেনের কোনো দলীয় কার্যসূচিতে যোগ দেওয়ার কথাই নয়। তবে কি তিনি দল এবং দলের নেতাদের নাম ভাঙিয়ে অর্থ পকেটস্থ করার কারবার ফেঁদে বসেছেন? দলীয় বিভিন্ন মহলের অভিযোগ, পুলক রায় শুধু ওই সরকারি আধিকারিক নন, গৌরব গগৈ এবং রকিবুল হোসেনের সমাবেশের নাম করে একইভাবে আরও অনেকের কাছ থেকে আদায় করেছেন অর্থ। এ নিয়ে পুলকবাবুকে জিজ্ঞেস করলে তিনি এই সরকারি আধিকারিকের কাছ থেকে ডোনেশন হিসেবে কুড়ি হাজার টাকা নেবার কথা স্বীকার করেছেন। Bureau report, Daily Barak.
হুম News যেটা বার হয় কিছু না কিছু সত্য থাকে। যেটা ঘটছে এটা সত্য যে আমি বাইদি বাই বাইদি বাই একজন অফিসারের সামনে পড়ে গেছিলাম গিয়া এবং তানে রিকোয়েস্ট করছিলাম, তাই তখন কইছিলাম যে একটা লিখিয়া কিছু দিলেন, আমি আর সোজা সরলভাবে লিখিয়া দিলেছি। আমার সাথে এই ফাইলটা আসিল গাড়ির মধ্যে, টান দিয়া বার করিয়া লিখিয়া দিয়ে আমি রিসিপ্ট দিয়া দিছি এবং আমি অনুরোধ রাখছি যে তেরো তারিখের আগে দিবা, তেরো তারিখের আমরা একটা ইয়ে আছে, ওই বর্ষপূর্তি আছে ব্লক কংগ্রেসের, তো ভালো হইব দিলে, অনুরোধ করছি জাস্ট। তো এটা কোনো ধরনের টাকা নেওয়া হয়েছে না, হয়তো বা তাই দিতেও পারেন, আর দিলে নিমু, না নেওয়ার কথা না। এখানে জোর করিয়া কোনো কিছু করার আমার কোনো রেকর্ড নাই, বিগত দিনে এরকম কোনো কিছু ছিল না, বা আরও কারোর কাছে আমি যাই নাই আর কি, বা মনে হয় না যাই। আমরা ওয়ার্কাররাই সব কিছু সব করিলাই, দেখা হয়েছিল হিসাবে কথা হয়েছে এবং হয়ে গেছে ঘটনাটা। আর কে বা কারা না করলে তো কিছু হয় না, কিন্তু আমার মানে জানা নেই যে কে করতে পারে, এরকম কোনো কিছু আমার আমার মধ্যে জানা নেই, মনের মধ্যে বা কেউ আছে বলে, কিন্তু কোনোভাবে তো এটা হাইলাইট হয়েছে
কোন শিবির আছে?
না। udhabond ব্লক congress সবসময় সংগঠিত, এখানে কোনো বিক্ষুব্ধ নেই, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি।
একাংশ কর্মী নীরব ছিলেন, নেতৃস্থানীয়রা নীরব ছিলেন, হয়তো বা কারো অসুবিধা ছিল, অসুস্থতা ছিল, বা কারো বাড়িতেও সেই সময় অসুবিধা থাকতে পারে। তো সবাই যে সবসময় কাজ করতেই পারবে এটাও তো ঠিক আমি দাবি করলে ঠিক না। তো যারা আমরা আছি তারা কাজ করে যাচ্ছি এবং আগামীতেও কাজ করে যাব।
জেলা
জেলা congress সভাপতি আমাকে এ ব্যাপারে জানতে চাইছেন, আমি যে ঘটনা আপনাদেরকে বলছি সেই ঘটনা ওনাকেও বলেছি এবং আমাকে আমার ভুল হলে যে পদক্ষেপ ওনারা নেবেন সেটা আমি মাথা পেতে নেব, সেটাও আমি আমাদের ব্লক congress সভাপতি অভিজিৎ পাল মহাশয়কে জানিয়ে দিচ্ছি।
এখন থেকে এখন পর্যন্ত কি অফিসিয়াল কোনো শোকজ নোটিশ দেওয়া হয়েছে?
শোকজ নোটিশ দেওয়া হয়নি আমাকে। আসাম প্রদেশ congress কমিটির জেনারেল সেক্রেটারি আমাকে ফোন করে জানতে চাইছেন গতকালকে দুপুরবেলা, এবং আমি ঘটনার বিস্তারিত বিবরণ দিয়েছি, যেটা সত্য সেটাই বলেছি। আর আমার ভুল হয়ে থাকলে হয়েছে, আর তো কাজ করলে ভুল হয়, হয়তো বা সংশোধনের একটা সুযোগ পাচ্ছি আগামী দিনে, এমনও তো হতে পারে। তো যাই হোক, হয়ে গেছে। আমরা যদি পঞ্চায়েত নির্বাচনের কথা বলি, যে আমরা বিগত লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর আমরা একদিনও বসিনি, আর না বসার কারণে আমরা দায়িত্ব পাওয়ার পর গত বছর বাইশে জুন থেকে যেভাবে তেইশের কাজ করে যাচ্ছি, ঠিক সেইভাবে এমপি ইলেকশনের পর থেকেও আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সংগঠনের বিভিন্ন উইংসে যারা আছেন, মহিলা congress সভানেত্রী রয়েছেন বিদুরানী সিনহা, সঙ্গে রয়েছেন আমাদের এসসি চেয়ারম্যান কানাই রবিদাস, আমাদের যুব congress এর বিশেষ দায়িত্বে বিজয় সাহা, আমাদের আবুল হোসেন বড়ভূইয়া, ভাইস প্রেসিডেন্ট আব্দুল হক লস্কর, সাদিক বড় লস্কর, আমরা সবাই কাজ করে যাচ্ছি। কারণ আমাদের সামনে পঞ্চায়েত নির্বাচন, আমরা যদি বসি, একবার যদি ওয়ার্কাররা বসে যায় বাড়িতে তো চালাতে অসুবিধা হয়। তো আমরা চাইছি যে আমরা কাজ করে যাই, কাজ করলে আমাদের ফল ভালো আসবে, ওইটাই।